শুভ সকাল বন্ধুরা, এখন সকাল সাতটা বাজে, আজকে মঙ্গলবার। এই যে মেয়ে এখন রেডি হয়ে গেছে, স্কুলে যাবে বলে।
Hi,
বলো গুড মর্নিং বলে দাও।
good morning.
আচ্ছা, Mom and daughters ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এই যে ছোটো মেয়েকে এখন খাওয়াবো বলে এই যে খাবার গুলিয়ে রেখেছি, হ্যাঁ খাবার গুলিয়ে রেখেছি, এখন খাওয়াবো একটু, তারপর মেয়েকে স্কুলে দিতে যাব। চলো তোমাদেরকে দেখাচ্ছি। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। ওটা কি? খেয়ে নাও তাড়াতাড়ি, রাধিকা ফার্স্ট হয়ে যাবে তো, তাড়াতাড়ি খাও, দিদির স্কুল আছে তো, আমনম করে খেয়ে নাও। টেস্টি। রাধিকা বা ক্যামেরার দিকে তাকিয়ে আছে, খেয়ে নাও তাড়াতাড়ি খেয়ে নাও, কত কাজ রয়েছে তো। দেখো এখনো সেই মাথার এই জায়গাটায় যে পড়ে গেছিলো এখনো ফোলা রয়েছে, কমেনি, ওই জন্য আরো বেশি গায়ে জ্বর, হালকা হালকা গায়ে জ্বর আছে। হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ তাড়াতাড়ি করে খেয়ে নাও। কি হলো, এইটুকু খাবার খাওয়া যাচ্ছে না? খাবার খাওয়া যাচ্ছে না? তোয়ালেটা ফেলে দিচ্ছ কেন? তোয়ালেটা এরকম করে রাখো। আবার তাকিয়ে থাকছো, আবার তাকিয়ে থাকছো তুমি? হ্যাঁ এটুকু খেয়ে নাও। দিদিকে স্কুলে আমরা দিতে যাবো তো। গুড মর্নিং, সকাল সকাল আমরা দিদিকে স্কুলে দিতে যাব। হ্যাঁ তাড়াতাড়ি করে খেয়ে নাও। কি দেখছো ওখানে? মানে কি দেখছো? খেয়ে নাও তাড়াতাড়ি খেয়ে নাও, আ করো। হুম গুড গার্ল। আর একটুখানি আছে, খেয়ে নাও খেয়ে নাও। বড় মেয়েকে একটু টিফিন করে দিলাম, ও আবার ছাতু খাবে, কারণ ও এখন ছাতু গুলিয়েই দিলাম, কারণ ও সকালবেলায় আগে ভাত টাত এসব দিতাম, ভাত একটু আলু সেদ্ধ একটু ঘি দিয়ে মেখে দিতাম। তারপর থেকে ও এখন আর পরীক্ষার সময় তো আর ওইসব খাবার ইয়ে নেই, পরীক্ষার সময় ওই ছাতু খেয়েই যাবে, বেশিরভাগই ও ছাতুই খায় নয়তো। আ করো আ করো। আর মেয়েকে এখন স্কুলে দিতে যাব, হ্যাঁ ওকে খাইয়ে নেই, তারপর আয় এটা ধরো খাও, ওটা ধরছে, ওটা হাত দিও না। চলো তোমাদের সাথে পরে আবার দেখা হচ্ছে। এখন রাধিকার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ড্রেস পরিয়ে দিয়েছি, সাজুগুজু করেছে, কাজল ফাজল পরিয়ে দিয়েছি, তাই তো বাবা? এখন বেরু বেরু করতে যাবে, এখন ও দিদিকে স্কুলে ছাড়তে যাবে, আর দেখেও আসবে কয়দিন পর তো ওকে পরে স্কুলে যেতে হবে না। চলো এই দেখো এই দেখো এই দেখো, বলো শুভ সকাল। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে।
রোদ দিয়ে যাওয়া পুরো হাঁপিয়ে গেছে। চলে এসেছি মেয়েকে স্কুলে দিয়ে। আর এই যে নিচ থেকে তখন ফুল টুল তুলে নিয়ে এসেছি। হুম, এই দেখো রাধিকা ঘুমিয়েছিল, রাধিকা উঠে পড়েছে। হ্যাঁ, কি হয়েছে? কান্নাকাটি করার কি হয়েছে? ঠিক করে বসো না একটুখানি, এরম করে বসো, একটু সুন্দর করে বসো। হ্যাঁ, কি হয়েছে? আর এই দেখো আমি এই যে নিচ থেকে ফুল তুলে নিয়ে আসলাম, এগুলো আমাদের বাড়ির গাছের ফুল। কি হয়েছে? কি দিদি ভাইকে ছেড়ে দিয়ে এসছি স্কুল থেকে? স্কুল থেকে ছেড়ে দিয়ে এসছো? কোথায় আসছো তুমি? কি রাধিকা কই কই? আরো ঘুম পেয়েছে, আরো ঘুমাবে তুমি একটু? আমাদের সকালটা এরমভাবেই কাটে, ঠাকুরকে নমঠম করে মুখ টুখ ধুয়ে বড় মেয়েকে রেডি করে স্কুলে চলে যায়। তারপর আমরাও ছোটো মেয়েকে নিয়ে যখন দেখি হাজব্যান্ডের একটু সময় আছে, ছোটো মেয়েকে নিয়ে আমরাও চলে যাই স্কুলে। আসার সময় আবার ঠাকুরের একটু ফুল নিয়ে আসলাম, দেখাচ্ছি দাঁড়াও। মেয়ের স্কুল থেকে যখনই ফুল আনি অনেকটা ফুল দেয়, এই যে দশ টাকার ফুল দিয়েছে এতটা। হ্যাঁ, বেলপাতা দিয়ে, তুলসী পাতা, জবা ফুল, কারণ আজকে বজরংবলী পুজো আছে, জবা ফুল না হলে হবে না। তো এতটা ফুল দশ টাকা দেয় ওখান থেকে। তা আমি যখনই মঙ্গলবার করে যদি হাজব্যান্ড যায় তো যায়, আর যদি হাজব্যান্ডের সাথে আমি গেলাম বা আমি একাও যদি যাই মেয়েকে স্কুলে যাই, তা আমি মেয়ের ওখান থেকেই ফুল নিয়ে আসি।
বাবার সাথে খেলা হচ্ছে এখন, হ্যাঁ, বাবার সাথে খেলা করা হচ্ছে সকাল সকাল। এসেই এখন বাবার সাথে খেলা করছে। কি হয়েছে ওই রাধিকা? হ্যাঁ, পড়াশোনা তো নেই বলো। দিদি পড়তে বসলে স্কুল থেকে এসে যেই বনু বনু করবে ব্যাস। দিদি পড়তে বসলে দিদি খাতা বই নিয়ে টানবে, পেন্সিল নেবে, পেন নেবে, তাই তো? এখন ভাবছি এখন আর কিচ্ছু করার নেই, দিদি স্কুলে গেছে। ওরে বাবা, ওরে বাবা, কি হয়েছে? বেরু বেরু করে এসছো, এখন না ছাড়লে আমি ঘরের কাজ করব কখন? কখন করব আমি? কি হাত ছাড়ো, হাত ছাড়ো, একটু বসো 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 বসো। গৌর নিতাই, গৌর নিতাই, গৌর নিতাই। হয়েছে হয়েছে, অনেক বেরু বেরু করে এসছো, আর দাঁড়াতে হবে না, বসো বসো বসো, একটু বসো, এখানে বসো। বসবে না? দাঁড়িয়ে থাকবে তুমি? দাঁড়িয়ে থাকবে? আসবে, কোলে আসবে। আচ্ছা চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে আমার ছোট মেয়ে, এই যে পিঁপড়ে অ্যান্ট, এটা দিয়ে যে খেলছে, এটা অ্যাকচুয়ালি ওর বাবা অফিস থেকে, যখন হায়দ্রাবাদে ছিলাম, ওর বাবা অফিস থেকে আমার বড় মেয়ের জন্য নিয়ে এসেছিল এইটা। তখন আমার বড় মেয়ের বয়স, সুরভির বয়স তখন তিন মাস। সেই খেলনাটা অনেক দিন পর কালকে আমি কাজ করতে করতেই ঘরেই আলমারির কোণা দেখে এটা পড়ে আছে। তো এই খেলনাটা সে সময় তো আর জানতাম না আমার ছোটো মেয়ে খেলবে এটা। তো বড় মেয়ের এটা হচ্ছে ফার্স্ট খেলনা আমাদের সুরভির। তা বড় মেয়ের এটা খেলতো ছোটোবেলায়, যখন তিন মাস বয়স তখন কিনে দিয়েছিল ওর বাবা। তো এটার একটা হিস্ট্রি বলতে গেলে। সেই খেলনা দিয়ে এখন রাধিকা খেলছে, সুরভির ছোট বোন খেলছে এখন। এটা একটা মানে কি বলবো, তো যখন খেলছে তখন ভাবছি যে এটা আমার বড় মেয়ে এটা দিয়ে খুব খেলতো, তখন হাত ছাড়াও পছন্দ করতো না। কি এই যে রাধিকাকে দড়ি দিয়ে বেঁধে রেখেছি, কারণ আমার একটু ঘরের কাজকর্ম আছে তাই। আজকে ভ্লগটা একটু অন্যরকমভাবে করেছি, দেখো তোমাদের ভালো লাগে কিনা। আর যদি তোমাদের ভালো লাগে তোমরা অতি অবশ্যই কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো। আর আজকের মতো টাটা, কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা।